আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন কি রান্না করবো আজকে। হ্যাঁ, নিজের জন্য, মানে একজনের জন্য খিচুড়ি রান্না করব, ল্যাটকা খিচুড়ি। অনেক সময় হয় না যে খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে কিন্তু আপনি একাই আছেন। একার জন্য যে হাফ কাপ ভাতের চাল, হাফ কাপ পোলার চাল, এক মুঠ মসুরির ডাল আর এক মুঠ নিয়েছি আমি মুগ ডাল। এটা খুব ভালো করে খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন আমি আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম, যে হাঁড়িতে আমি খিচুড়ি রান্না করব সেই হাঁড়িতে ঢেলে দিলাম ধোয়া চালগুলো। আস্ত গরম মশলা দিয়ে দিলাম। ফুটে ওঠার পরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিছি, সাথে লবণ। লবণটা আমি একবারে না দুইবারে দিব, পরে আবার দিব। তো যে আপনারা যারা ভিডিও দেখেন কমেন্ট করেন না, কেন করেন না, লাইক করেন না, শেয়ার করেন না, করবেন। খিচুড়িটা প্রায় সিদ্ধ হয়ে আসছে এমন সময় তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে আমি যেটা দিয়ে নাড়ছি এটাকে আপনারা কি বলেন বলেন তো, জানায়েন কমেন্টে। নাড়তে নাড়তে যখন এরকম প্রায় আঠালো হয়ে আসছে, মানে পুরোপুরি শুকাবো না, পানি পানি দেখা যাচ্ছে বা আর ডাল চালও সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ থেকে একটু বেশি সেদ্ধ হয়েছে, তখন আমি বাগার দিব। বাগার জন্য রসুন নিয়েছি থেতলে, আর পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে নিয়েছি কালো জিরা, আমি এটা সব কিছুতে পছন্দ করি। নিয়েছি মৌরি আর শুকনো মরিচ। সরষের তেল দিয়ে আমি বাগারটা দিব। ল্যাটকা খিচুড়ির মজাটাই আসে বাগারে, বাগার না দিলে খিচুড়ির কোনো মজাই নাই। পেঁয়াজটা একদম ব্রাউন কালার, ব্রাউন বলতে একদম লাল লাল করে ভেজে নিব যতটা পোড়া যায়। খুব সুন্দর করে ভেজে এখন আমি বাগার দিলাম। বাগারের শব্দটা, ডাল বাগার আর এই খিচুড়ির বাগারের শব্দটাই অনেক মজা। তো সাথে খিচুড়ির সাথে, ল্যাটকা খিচুড়ির সাথে আপনি আচার, ডিম ভাজা বা মরিচ ভর্তা যে কোনোটা নিতে পারেন। তো আমি একটা ডিম ভেজে নিলাম, যেহেতু আমি একা খাবো। একটা ডিম ভেজে নিচ্ছি, সাথে আর কিচ্ছু নেই, আমি আচার খাই না তাই আচার নিলাম না। যারা আচার খান তারা আচার নেবেন। এটা আমার ল্যাটকা খিচুড়ি হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে জানাবেন, লাইক কমেন্ট করবেন। যারা আমার পেজটা এখনও লাইক করেননি, ফলো দেননি, আশা করি ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।